কত সামনে সামনে পেতেন কি করবেন মার মার সেই মার কোন মাধ্যম আগে মিষ্টি পি করুন পরে ওরে মার কালকে কোটে যাবো কালকে কোটে দরা আমার সামনে গেলে পায় ওরে কালকে কোটে মারবো ওরে কালকে ডিম মারবো পোছা ডিম মারবো কোটে এই আরাফাত রহমান যে ভোটে আমার সাথে জয় হতে পারেনি তারপরে সে যখন ভয়ে ভোটে জয় হতে না পারে তখন আপনারা দেখেছেন সে তার গুন্ডা বাহিনী দিয়ে রাস্তার উপর ফেলে আমাকে মারধর করেছিল এবং আমি কোন রকম সেখান থেকে আমার নিজের জীবন বাঁচানোর জন্য সেখান থেকে আমি দৌড়ে পালিয়ে যাই সে কিন্তু ভোটে পাস করেনি আপনারা সবাই দেখেছেন আমাকে মারধর করেছে এই কারণে যখন সে ভোটে জিততে ছিল না সকল সারা জাল ভোট মারতেছিল কেন্দ্রে সেই জাল ভোট যখন মারে আমি হাতে নাতে ধরি তো সেই টাইমে তারা কেন্দ্র থেকে আমাকে ঢাককে বার করে নিয়ে আসে ওষুধ ধরে মারধর করে তে আজকে আমি বিষম খুশি এবং শুধু আমি এখানে দেশের জনগণ সবাই খুশি যে এইরকম একটা লোককে ধরা পড়েছে সে সন্ত্রাসী আমাদের দেশের সম্পদ লুট করছে এবং আমাদের জনগণের ক্ষতি করছে সে ভোটে কিন্তু জয় হতে পারেনি এবং আগামীকাল আমাকে গুলশানে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল সেই জন্য আগামীকাল কোর্টে আমি মামলা করব আর হত্যা করার চেষ্টায় এবং আমার আসনটাতে তারা ছিনিয়ে নিয়েছে এই কারণে আমরা আগামীকাল মামলা করবো কোর্টে আমরা শুনেছি গুলশানে এমন করেন আজকে তাকে নিয়ে যেতে হবে তারপরে শুনলাম না গুলশানে না ডিবিতে আনা হবে তারপরে আমরা এখানে আসলাম যে আসামি এখনো ভেতরে আছে না আমি জানি না তবে ধরা পড়ছে এটা আপনারা সবাই নিশ্চিত থাকেন এবং আগামীকাল তাকে কোর্টে ওঠানো হবে মনে হয় কালকে কোর্টে ওঠানো হয় কালকে আমি কোর্টে অবশ্যই মামলা করব কালকে কোর্টে যাব কালকে কোর্টে যায় তার আমরা এমন শাস্তি আমরা সরকারের কাছে আবেদন করব ভবিষ্যতে এইরকম জানে এমপি মন্ত্রী দেশে কোনদিন যাতে হলে তারা যাতে দেশে ক্ষতি না করে মানুষের অত্যাচার না করে ঝুলুম না করে এবং কোন মায়ের বুক যাতে খালি না করতে পারে আজকে মিষ্টি কোন হিসাব নাই আনলিমিটেড যেখানে দাঁড়াবো সেখানে মিষ্টি খাবে সেখানে খাওয়াবো কোন হিসাব নাই হিসাব ছাড়া মিষ্টি খাওয়ানো এবং এছাড়াও আমার যারা ভক্ত আছে যারা আরাপতারে ধরার এই খুশিতে জেলায় জেলায় মিষ্টি বিতরণ আমি পুরস্কার দিনের অন্য কেউ আমি তার খালি ধরার অপেক্ষায় ছিলাম ওরে খুঁজতেছিলাম ওরে আমি ধরলে মনে করি একটাই সভা তাকে মনে করেন মামলা দেব তার নামে শাস্তি এবং এমন শাস্তি এই শাস্তিটা দেখে ভবিষ্যতে তারা এমপি মন্ত্রী হবে যাতে দেশের মানুষের খুশি তারা আনন্দে মিষ্টি খাইতেছে এবং তারা নিজেরাও নিজের পকেট থেকে টাকা দিয়ে মিষ্টি খাওয়াইতেছে জনগণকে আরাফাদের যখন ঢাকা সুতরা সে দাগ দেখে চেনালে মারের দাগ এটা ঘুষি টুসি আপনারা দেখছেন সেই যে মারতলে এখনো মারের দাগ আছে এখনো আপনি ওরা কথা বলে লাভ নাই কতটা মারধর করছে আপনি সেখানকার ভিডিও ফুটেজ গুলো আপনি আপনি টেনে আবার দেখলে বুঝতে পারবেন তারা কি আর আমাকে মারছে সেই মারের দাগ এখন আমার গালে আছে দেখেন এখন দাগ আছে আপনি দেখতে পাচ্ছেন